টলিউডে প্রথমবার biopic এ এবার নজরুল। বিদ্রোহী কবির জীবনের উপর তৈরি হচ্ছে সিনেমা। নজরুলের চরিত্রে পর্দায় ফুটিয়ে তুলছেন বিনয় বাদল দীনেশ খ্যাত kinjan nanda. আব্দুল আলিমের পরিচালনায় তৈরি হচ্ছে সিনেমাটি। চলছে প্রি প্রোডাকশনের কাজ। সিনেমার কস্টিউমে নাকি চূড়ান্ত। কিঞ্জল ছাড়াও সিনেমায় আরও বড় একটি চমক রয়েছে বলে জানা গিয়েছে। নজরুলের জীবনকে কেন্দ্র করে ছবি তৈরি হচ্ছে, আর সেখানে রবি ঠাকুরের প্রসঙ্গ আসছে না তা কি হয়? জানা গিয়েছে, রবি ঠাকুর চরিত্রে চূড়ান্ত করা হতে পারে Ranjit Mallick ও Chiranjeet চক্রবর্তীকে। এছাড়াও এই biopic এর বিশেষ চরিত্রে অভিনয় করছেন খানাস মুখোপাধ্যায়, কাঞ্চনা মৈত্রী সহ আরও অনেকেই। বাংলাদেশের বহু অভিনেতাও নাকি সিনেমায় অভিনয় করছেন। আনন্দবাজার অনলাইনে কিঞ্জল জানিয়েছে, এই প্রথমবার নজরুলের জীবন নিয়ে biopic হচ্ছে। নজরুলের গোটা জীবনকে তুলে ধরা হয়েছে ছবিতে। এই সুযোগ পেয়ে তিনি উত্তেজিত। চরিত্রটি খুবই চ্যালেঞ্জিং। যার নাম শুনে বড় হয়েছি, তাকে নিয়ে এমন একটা ছবি হচ্ছে, যার কেন্দ্র চরিত্রে তিনি, বিষয়টা ভাবতেই কেমন লাগছে। চরিত্রটি ফুটিয়ে তোলার জন্য নজরুল সম্পর্কে পড়াশোনা করছেন কিঞ্জল। অভিনেতা আরও জানিয়েছেন, ছবিতে অনেক মেকআপেরও বিষয় রয়েছে। জানা গিয়েছে, সিনেমাতে প্রি প্রোডাকশনের কাজ চলছে। প্রযোজনায় j b production, সঙ্গীত পরিচালনার দায়িত্বে রয়েছেন জয় সরকার। শীতকাল থেকে সিনেমার শুটিং শুরু হবে বলে খবর।